দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার বাংলাদেশ তো এক না আমাদের পনেরো বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জি গায় বা আমার কিতা কি কয় দাস টাকি বা আমার দুষ্টাগিতা আমি দুষ্বিষেরা ভান্না হ্যাঁ আমার আসি ঐতিহাসিক কিতা। একবার আর রিক্সা চালায় কি চালায় কথা কথা কি চালায় নাম্বার সাহেব আমার মতো রিক্সা কইতো না উঠু ডইলো কইবো এই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারলে ক্ষমতা ছাড়তে চায় না একদল বিদায় করতে পারলে আর একদল আসার জন্য পাগল ঠিক কিনা দুইটাই লক্ষণ ভালো না লক্ষণ একটাও ভালো না ক্ষমতা গেলে ক্ষমতা ছাড়তে চায় না আবার তারা তাড়াতাড়ি লক্ষণা বা ভালো না কারণ তুমি এত তাড়াহুড়া করা কেন বোঝা গেল তুমি বেশি তাড়াহুড়া করতে আছো এখানে কুসকুস কালা হয় ঠিক কিনা কন সুতরাং ক্ষমতা ধরেও রাখা যাবে না ক্ষমতা ধরো রাখা যাবে না কথা তো একটা মনে পড়ছে কইলে তা আমাদের ফুন্ড বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জি গায় আমার দুষ্টা কি কি কয় আমার দুষ্টা কি থা আমি কই দুষ বিছাই না পার না খাইবেন কেমনি আপনার তো এত দুষ করছে আপনার গুণ আর দেখা যায় না খালি দুষ আর দুষ দেখা যায় ঠিক কিনা আপনি তো দুষ বিছাই পার না দুষ পাইবেন কেমনি আপনি সাদা পাঞ্জাবিটা আমার যে পাঞ্জাবিটা সাদা এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে আপনি হ্যান্ড দেখে কইবেন হুজুর এখন কি জানি পড়ছে এখন যদি একটা ফুকা বসে আপনি ওইখান থেকে দেখবেন যে একটা ফুকা বৈশা রয়েছে ওনার যে পাঞ্জাবিটা এটারে গাপ দিয়া তুললেও মনে হইব কালারটা জল জুললে হয়েছে মার্শাল ঠিক নিও তো সাদা ফাঞ্জাবিটা না দাগটা দেখা যায় আর যদি এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায় তো আর দাগ কি তাড়িয়া কিতা তখন আপনারা তো এমন কাম করছেন কাম করতে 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 ওনার গুণ পাওয়া যারা সবজি মিলেই আবারই জয়া গেছে গা ঠিক কিনা ক আমরা তো পদ্মা সেতু চাই নাই প্রয়োজনের ছাত্র পদ্মা সেতু পার হতাম আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতের পরে আমার বাংলায় পদ্মা সেতুর দরকার ছিল না ঠিক কিনা আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টাকা দিয়া আর কয় লাখ টেহা দিবেন মাইরিয়া এই কারবার এইটা আমরা দরকার নাই ঠিক না ক না খাইয়া তা বলা খারাপ খাওয়ানোর খানা সেই কথা যে মনে পড়ছিল এটা কি কইলে তা ওই যে কৈছিল যে গুণ বিচাই পারে হ্যাঁ আমার দুষ্টা কিতা কইতে আসি দুষ্টা কিতা একবার আর রিক্সা চালায় কি চালায় কথা কেন কি চালায় না বস আমার মতো রিক্সা কত ন উঠু ডইলো কইব বলা কারণ আমি রিক্সা নাই তো সব উঠু হয়ে গেছে কত এই কি চালায় রে রিক্সা চালায় এটাতে থাহ তোমরা তো দুই ভাগ গেছ গেছো কখনই কি চালায় রিক্সা চালায় তো রিক্সা চালান না যে রিক্সা চালায় এবার যে বউ কি এবার আর বউয়ে খাইতে বইসে পড়ে বাদ বাইরে দিয়ে সেরা কইতে আছে আপনি কত কই কত দু একটা শুনেন না আমরা ফাঁসের গোড়ার ভাইসবে মার্শাল্লাহ দান করছে খ্যার হুগায় দান লারে কি সুন্দর লাগে এরপর আবার আল্লাহ সাহ আবার দান সিদ্ধ করে আমারও মন রায় কয় খ্যার হুগায়াম দান সিদ্ধ করাম আল্লাহ সৌল বানাইফি দেখায়াম আমারও দাঁড়া মন রায় কয় আপনি একটা হিক্সেন রিক্সা চালানি ফাঁসগোনটা খ্যাদ্য বর্গানে বড় গৌতমেছে করতে পারে তো করতে পারে আপনি যেমন ফাজগন্ডা খেত করবেন বেটির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিদ করিয়া হ্যাঁ শেষ পর্যন্ত যে জিদ করিয়া এবার করছে কি তে ফাজগন্ডা খ্যাত ফত্তন লইয়া তে এই ফাজগন্ডা খ্যাতের দান লাগাইছে খেয়াল করেন কইলাম ধান লাগানের বালা লাগাইছে এখন তে তো আর খেতের লাইলো জানা তে রিক্সা চালাইবো না খেত পরিষ্কার করবো কয়দিন পরে কেড়ায় জানি আইয়া কইসে গো তোমরা কেড়া কইসে গৃহস্থী তার মতো লাগিয়া লিগা রুস্তি তে দিয়ে দান লাগাই দিয়ে আইস যে ওন ঘাসের লাইগিয়া দান গাছ দেখা যায় না কি কারবার করে দিছে এখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালা বউও কইতে আছে আমি কইছি দেখিয়া যে আপনার হইছেন আপনার ধান গাছ লাগাই আইসেন ক্ষেত্রারে পরিষ্কার করার নাম গন্ধ নাই কয় যে ক্ষেত পরিষ্কার করার কেমন আমিও তো গেছিলাম গে দে যে জেটি আর দান팜 কামলাল এরতে বেশি যাইবো আর তাহলেগা চিন্তা করছি এই ফিডা ফিটি কইরা গাছে না হইলে দান গাছে যে জিততো পারে সাইডা দিছি ইটাంటి রুফ কাল আপনি তো আখের বুদ্ধি আনি গুরিস্টিক করতেন কইছি কই তোমার কি বুদ্ধি কই আমরা উত্তরবারার করিম বৈসা এই করিম সাচার দি মুখ লাগে এবারে যদি খেতের লাইনটা দিয়ে ঘুরাই আনতেন পারেন আর এবারে যদি গাছটিত মুখ লাগাই দেয় তো হয়তো কারবার তৈ আপনি এত সিহন বুদ্ধি না থাকলে গুরুস্তিকরণ যাবো আপনি একটা কাম করেন আমরা করিম সাসারে দাওয়াত দেন সহালে দুইটা ফি ডাক খাইব তাই গেছে বাইক নিও কয় আমি তো বাইতি কয় বাইক থাকলে আপনারা বউয়ে তেলের ফিটা বানাইছিল আপনার কোথাও তেলের ফিটা চিনি বড়া ফিটা কয় আরে তেলের ভিতরে যে সাইড হতে হুম করে ফুল কি তালে এটা কি তা তেলের ফিটালা আমি তো বলিস আমরা দুই রকম ফুড এক কি ফিটা না এই তেলের ফিটা এ বিড়িয়ে বানাইয়া জামাইড়ে বানাইছে করিম সাসার লাগিয়া কয়ে আনতে রাস্তা দিয়ে আন না খেতের লাইনে দিয়ে আন বেডিয়ে বুদ্ধি দিয়া দিছে তে গিয়ে ডাক দিয়ে কলছে বাইতে কহ বাইতে তো তারপরে বাড়িছে তে রাস্তা দিয়ে আইলে পারে তে রাস্তা দিয়া না আইয়া নামছে খেত কোনাচ্ছা ক্ষেতের মাইদে দিয়া তার ক্ষেত্রার সাইডগুল দিয়া ঘুরে তো কয় কি করিমাসী ফি ডানাবিলে কইবি খেতো কয় কি ক্ষেত্রা করছিলাম কি তোর কয় সাসা দেখছেন নি ধান গাছটা এই কীরকম ঘাস উঠছে এত ঘাসের ভিতরে আমি গিরস্তি কইল তো বিপদ আছি তো তে তো মনে কর সাড়ি পোপুরি কি গাছ তো হয়তো মুখ লাইকিয়া গাছটি ভরে দেবো কা এবারে কতক্ষণ করি সে সাই কে ক্ষেত্রে কি তো কে আমিও তো চিন্তা করতেছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেন এখন ঘাসের জায়গা গাছ রয়েছে ধান গাছটি কত কতকনের ভিতরে গেছে হেগুল দিয়া মানে চিল্লা ফাল্লা ফুটে গেছে তার ধান গাছ ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না তো ওই যে ধান গাছের আসিল ধান গাছ ঘাসের তলে ফুড়িয়া ওহনার যেমন ধান গাছ দেখা যায় না আপনারা এমন অন্যায় করছেন আপনার আর অন্যায়ের ঠেলায় ন্যায় গেছে গা ঠিক কি না কনার আর অন্যায়ের কারণে আর ন্যায় দেখা যায় না ঘাসের লাইজা আপনারা আর ওই ধান গাছ দেখা যায় না মুখ লাগানোর কথা আসিল ঘাস মুখ লাগ্যা গেছে গা আপনার আর ধান গাছ ঠিক কি না মুসলমান আমরা সবাই জান্নাতি মানুষ হইতে চাই নাকি চাই না জান্নাতি মানুষ যদি হতে চাও যারা জান্নাতি মানুষ হয়েছে তাদের কথা শুনে যাও এমন একজন মানুষ তার নাম হইল হজরত উম কি নাম আহা কথা করা কি নাম এমন একজন মানুষ নাম হইল মত। একত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট তিনি ছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অমিরুল মিরুল খালিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ ওমর নবী যে একদিন ডাক দেখে ওমর আনা খা নবী আবাদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে নবী নাই আমার পরে যদি নবী থাকতো রে তাইলে তুই ওমর আমার পরে নবী হইতি মানুষটা হস না ডাট আমার কথা কয় না হস না ডাট তাকাল করছে মদিনা ইসলামী রাষ্ট্র প্রেসিডেন্ট নাই সবাই পাগল হয়ে গেছে উমর ভাইসাব গেল কই আবু বকরের পরে তো আমরা উমরের চিন্তা করে রাখছি নাই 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 উমরকে খুঁজে পাওয়া যায় না ঘরের ভিতরে দরজা বন্ধ করে কয়ে যেন বসে আছে ঘরের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায় ঘরের ভিতরে কান্নার শব্দ শুনে মানুষ ঘরের দরজায় গিয়ে ভিড় জমালেন সালাম দিল্লাম ওয়ালাইকুম আসসালাম কয় কেন আমারে তালাস করো কয় উমর গো আবু বকর তো নাই এখন কে চালাবে মদিনার রাষ্ট্র আপনি চলে আসেন ওমর কয় মাপসাই এই দিন দিনটারে বড় ভয় পাইছিলাম আমার ক্ষমতার দরকার নাই ভাই আমার ফুরাত নদীর তীরে আমার ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খাই মারা যায় উমর যদি আমার আল্লাহ যদি আমার জিজ্ঞেস করে উমর রে দেশের ভিতরে কুত্তা কেন না খাই মারা গেল জবাব দে সেই দিন কি জবাব দেব এই চিন্তায় খলিফা হইতে ইচ্ছা করে না জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ দুনিয়ায় থাকতে জান্নাতের খবর ফাইয়া যেমন তেমন মানুষ করো না নবীর দরজা খোলা থাকলে নবী হইত উমর এই উমরে সাহস পায় না আর আমরা তারা নির্বাচনের খবর নাই দুই বছর আগে গাছের ভিতরে ফেস্টুন লাগাইয়া আতলা রে শুভেচ্ছা শুভেচ্ছা নির্বাচনের খবর নাই নির্বাচনের রইছে দুই বছর বেড়া উমরের মতো বেড়ায় ফলাই গেছে গা ঘরের ভিতরে বারোয় না ঘরের ডোরে আর তুই বেড়ে সুইটা আসলারের শুভেচ্ছা নির্বাচনের খবর নাই এই শুভেচ্ছাতে আরেকটা সিটা ফিরে গেছে কথা তো শুনছো না রাতের বাজে আড়াইটা হ্যাঁ তো আয়া নামছে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড নাই না তাই রিক্সা না ভাই আস্তে আস্তে আইট টাইট আইতে আসে আন্দায় রাত বিজলি চমকাইতে আছে আসে টিপ টিপ ফরো ফরতে আসে তো উফরের ভেত চাইছে আটকা তে চাইছে কিন্তু উফরের ফাই তুই নিচের ভেতাইয়া নাটবি তাই নিচে উফরের উফরে ভেতাইয়া দেহে ক্যারায় জানে আতলার ও মাগো কইয়া বে সিল্লা নুন্না লগর ঘরের বেড়িয়েতে বেড়াইতে সব দৌড়াইয়া গিয়া দেহে লুলমুল সাইডা দিছে জিব্বাত কামড় দিয়ে রাখছে ফানি মানি ডাইলা হুস করছে কয় কি তারে কয় যে আমার গা আমি আইতাম লুচি পরে তোমরা বাড়ির কোনার মধ্যে জাগাটা তো এমনিও দোষী কেড়ায় জানি গা শুটা আতলারে কয় আইসান সাই কেড়া আতলারে গিয়া দেহেতে গিয়া দেহেতে আতলারে ওই যে নির্বাচন করবো নির্বাচন অসুভ্য তুই উফরে উঠে যে বইয়া রয়েছ দুই বছর হ্যাঁ তো পড়ইয়া ফললে বাজবানি তুমি ক্ষমতার লেগা কত পাগল আর উমরে গিয়া বাইতে বাইকা গেছে গা ক্ষমতা নি দেওয়ার লাগে এই ডান্না ইসলাম কথা তো মাত্র সুর হয়ে না যে কথা লইয়া যাইবা বাইক মার হাবা কয় না কি ইসলাম কারে কয় আর আমরা শিখু বেড়া কথা তো শেষ না রে প্রত্যেকটা রাত্রে আসার নামাজ পড়ে দুগলা খায় খাইয়া কয়েকটা মিনিট বিশ্রাম নে আস্তে কইরা সবাই যখন ঘুমাই পড়ে ওমর উঠা যায় একটা হাতের ভিতরে সামরাস কালা কলা তুই কিছু কোচি ফিরতি না কত তো তুই কইছস তো একটা ভাব ধরে কইতো fart না যে কথা কইছিস এটা কইতো fart তো ফলাফল তোমরা যে সাল্লা কইস মার হাবা কন একটা শব্দ আর হবে না আমরা মূল জায়গায় চলে আসতেছি গুরুত্বপূর্ণ বিষয় গোটা জাতির জন্য আজকে ওয়াজের ভিতরে শিক্ষা ঠিক কিনা বলো আর যা লইয়া যাও বুঝ লইয়া যাও দেখবা যে রুচি থাকতো না হাইরে তোমার আসান নামাজ পড়ি চারটা ঘরের ভিতরে যা সে খাইয়া সবাই ঘুমায় তিনি আস্তে করে চাবুক নিয়ে বেরো হয়ে যায় একদিনের ঘটনা শোনো মাঝরা পিনপতন নিস্তব্ধতা একটা মানুষ জাগনা নাই গরু গোয়াল ঘরে ঘুমায় পশুরা ওই ব্যারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায় পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে ব্যবহারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তমা স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায় ছোট্ট শিশু দুধ খেয়ে মায়ের বুকে ঘুমিয়ে পড়েছে কেউ উঠে। না শব্দ শোনা যায় দূরে কোথায় যেন ঘেউ ঘেউ করে কুকুর ঢাকে ডাকে হাজার বেরো হয়ে গেলেন ঘুরতে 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 চলে গেলেন একেবারে অজ পাড়াগায় নিবৃত পল্লিতে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় চলে গেলেন উমর হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কান্নার আওয়াজ শোনা যায় দুইটা বাচ্চার তাকিয়ে দেখলেন মিটিমিটি আলো জ্বলে ওমর দিলেন ধূর। দৌড়ে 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 আওয়াজ যেখান থেকে আসলো ওখানে পৌঁছলেন গিয়ে দেখে ছিঁড়া একটা তাবু চতুর্দিক দিয়ে মিটিমিটি আলো বেরো হইতেছে ভেতরে মিটিমিটি একটা আলো জ্বলতেছে দুইটা বাচ্চা ওপর হয়ে শুয়ে আছে আর একটা মহিলা একটা পাতিলার ভিতরে আগুন দিয়া সুলার ভিতরে আগুন দিয়া পাতিটা বসাইয়া কয়েকটা পাথর আর পানি দিয়া চিন্তা করলেন ঘটনা কি উনি তাকিয়ে রইলেন দেখতে চাইলেন বুঝতে চাইলেন কারবারটা কি হচ্ছে অমর তাকায়া দেখে মহিলারা কাঠি দিয়া পানি আর পাথর নাড়ে আর বাচ্চাগুলা গুলা কান্দে আর মায়ের লগে কথা কয় বাচ্চাগুলা কয় আম্মা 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 গো গত তিন দিন ধরে কিচ্ছু খাই না গো আম্মা আজকে সকালবেলা বলেছো বিদেশে কাফের দেশে খাবার নাই মুসলমানের দেশে খাবারের অভাব নাই উত্তাও না খাইয়া মারা যায় না এই আশা দিয়া সকালবেলা ঢুকাইলা সকাল গেল দুপুর হলো দুপুর গেল সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ল বিকাল হলো কেউ খবর নিল না মাগরি হয়ে গেল পাখিগুলো হারিয়ে গেল আপন নিরে সূর্য ডুবে গেল পশ্চিম আকাশে আম্মা কেউ খবর নিল না মাঝরাত পার হয়ে গেল কই তোমার ইসলামী রাষ্ট্র কই তোমার উমর কই তোমার মুসলমান আর তো প্রাণে শয় না গো আম্মা এই দেখো পাথর চাপা দিয়েছি তাড়াতাড়ি দাও খাবার না দিলা আর মাছ বল তাড়াতাড়ি খাবার দাও লাগলেন আজবুল গম্মা তাড়াতাড়ি দাও দুখিনী মা খাবার তো ঘোরে নাই কত থেকে দেবে খাবার তিনি ছল আশ্রয় নিলেন বুদ্ধি খাটাইলেন মনে করলেন চুলার ভিতরে আগুন দিয়ে যদি নাড়া করি পাতিলা বাচ্চাগুলা হয়তো ঘুমাই যাবে ঘুমাই গেলে তো আর বিরক্ত করবে না সকালে যা হয় একটা বোঝ হবে এই চিন্তা করে তিনি পাথর নাড়তেছে বাচ্চাগুলা কয় আম্মা আম্মা গো তাড়াতাড়ি রান্না করো কি রান্না করো বাঁচবো না গো আম্মা মরেই যাব তিন দিন ধরে খাবার নাই পেটার পিট এক লাগে লাগে গেছে গো আবু তাড়াতাড়ি খাবার দাও আমি বাঁচবো না তাড়াতাড়ি দাও উমর ওই তাবুর সামনে দাঁড়াইয়া ছোট্ট ছিদ্র দিয়া দেখতেছে আর কান পেতে শুনতেছে ওমরের কই যায় মানে না গালবে টপ টপ করে পানি পড়া শুরু করছে দিছে দৌড় দৌড়ে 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 তিনি মদিনায় রাজধানীতে ঢুকে গেলেন ঢুকে যেখানে বাইতুল মাল জমা আছে গোডাউন ওই তারোয়ানকে ডাকলেন দারোয়ান উঠুক দারোয়ান লাভ দিয়ে উঠলেন বললেন তাড়াতাড়ি করো একটা বস্তার ভিতরে আটা ঢোকাও কিছু সবুজ কাজ এই সবজি ঢোকাও পাকা খেজুর ঢোকাও আটা ঢোকানো হলো সবজি ঢোকানো হলো খেজুর ঢুকানো হলো ওমর বলে বস্তার মুখটা বেঁধে দাও বস্তার মুখ বেঁধে দেওয়া হলো ওমর তাকায়া দেখে দুইজন কর্মচারী পেছনে দাঁড়িয়ে আছে ওমর ডাক দেওয়া তোমরা কারা কামরা রাষ্ট্রের কর্মচারী তাই কে তোমাদেরকে ডাকেছে আওয়াজ শুনে উঠে গেছি কেউ ডাকে নাই কয় কোথায় যাওয়া লাগবে আপনি যান আমরা বস্তাটা নিয়ে আসতেছি ওমর মুসকি হেসে কয় বস্তা তো তোমাদের মাথায় দেব না দায়িত্ব আমার বস্থা আমার মাথা দায়িত্ব আমার বস্তাও থাকবে আমার মাথা তোমরা ঘুমিয়ে পড়ো কর্মচারীরা কয় চাকরি আর করব না আপনি যদি সব পারেন তাহলে আমাদেরকে কেন রাখছেন কয় না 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 ঘুমাও বস্তা আমি নিতে পারবো তোমাদের দরকার লাগবে না কর্মচারীরা কয় না বস্তা আমাদের মাথায় দিতে হবে আপনি অন্য পৃথিবীর প্রেসিডেন্ট জান্নাতির সুসংবাদ প্রাপ্ত মানুষ অবিরুল মকমিন খালেফাতুল মুসলিমিন আপনার মতো মানুষের মাথার উপরে আমি পারি না আটার বস্তা উঠাই দিতে উমর এবার কয় তাই রে ঠিক আছে তোমরা কি আটার বস্তা নিতে চাও কাহা আমরা আটার বস্তা নিতে চাই উমর এবার ডাক দেয়া কয় আমিও দেব তবে একটা শর্ত আছে কায়ামতের দিনে কেমতের দিলে আমার যখন গোনার একটা বস্তা হবে রে আমি উমরের যখন একটা গোনার বস্তা হবে কেমতের ময়দানে তোমাদের ভিতরে ওই বস্তাটা যে নিতে রাজি হবা আজকে আমি আটার বস্তা তার মাথায় দেব এখন তো কর্মচারী আর গায় না কর্মচারী আর গায় না সবাই পেছনে দাঁড়িয়ে আছে ওমর বলে জানতাম কেউ আমার গোনার ভাগ নেবা না কাজের ভাগ কেন নিতে চাও গোনার ভাগ নিতে না পারলে কাজের ভাগ নিতে চাও কেন ধরে ধরে আমার মাথা উঠাইয়া দাও দুইজন কর্মচারী ধরলেন এই পৌর মানুষটা পৌর মানুষটা বুড়া মানুষটা ধৈরাটার বস্তাটা ওপরের মাথা উঠাই দিছে এই বুঢ়া মানুষ টাটার বস্তা নিয়ে করে বেরো হয়ে গেছে ফেরেস্তার আল্লাহ রে ডাক দেখ মা কি দেখলা ওরা কী দেখলা আরে কি বালু এরা কি মানুষ তুমি বানাইছো অর্ধ প্রেসিডেন্ট আঁটার বস্তা মাথায় নিয়ে দৌড়ায় মেঘেরার আড়ালে চাঁদ লুকিয়ে পড়েছে চাঁদ লজ্জা পেয়ে গেছে ওমরের মাথা আটার বস্তা দেখে আর সইতে পারে না দৌড়ে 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 ওই মহিলার ঘরের সামনে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ওমর গিয়ে হাজির হলেন দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ ভিতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ কে রে কে আমারে ডাকলো কে সালাম দেয় ওমর ডাক দেয়া কয় আম্মা ও আম্মা দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে কে আমারে মা ডাকে আমারে মা ডাইকো না আমি মা হওয়ার উপযুক্ত না যেই সন্তান পেটে ধরছি দশ মাস দশ দিন আড়াই বছর বুকের দুধ খাওয়াইলাম এই সন্তান তিন দিন ধরে না খাওয়া আমি তাদেরকে খাবার দিতে পারলাম না আমি কিসের মা আমি কিসের মা আমি মা না আমি মা আর কে রাস্তার বুঝি কে আমার মা না কো আমার মা নাই কো না তুমি অন্য দরজায় যাও নিশ্চয়ই তোমার বড় আমার ঘরে কোনো খাবার নাই অন্য ঘরে দেখো খাবার পাও নাকি ওমর ডাক দেখো আম্মা ও আম্মা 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 গো দরজা খুলে দেখো কে দরজায় দাঁড়িয়ে আছে আমার খাবার লাগবে না মহিলা দরজা খুলে দিলেন মহিলা তার উমর চিনে না তাকায় দেখে আধা পাকা আদা কাছে দাঁড়িয়ে চোলগুলো তার এলোমেলো দাড়িগুলো গুলো তার উস্কু খুস্কু কপাল বে গাম তাকাইয়া দেখা মাথায় বস্তা নিয়ে একটা মানুষ দাঁড়িয়ে আছে আবার ডাক দেয়া কয় আম্মা তুমি অনুমতি দিলে আমি ভেতরে আসতাম কয় তুমি কে আমি তো চিনি না বাবা ক আমার বাড়ি এই এলাকা আমি শুনেছি তোমার বাচ্চারা না খেয়ে আসে গো আম্মা আমার সামান্য কিছু আটা ছিল গো আমি নিয়ে আসছি অনুমতি দাও মহিলা কয় ভেতরে আসো ওমর ভেতরে গেলেন মহিলারে ডাক দেখো আম্মা একটু ধৈরে বস্তারা নামান বস্তারা নামানো হলো আবার ওমর ডাক দেয়া কয় আম্মা গ আম্মা তাড়াতাড়ি আটা খুঁইলার বানান আমি একটু আগুনটা ধরাই দেই ওমর তাকাইয়া দেখে ওই জ্বালানো আগুনটা নিবে গেছে উমরে ডাক দেখ মা আগুনটা নিবে গেছে দেখি তাড়াতাড়ি আপনি রুটি বানান এই ফাকে ফু দিয়ে আমি আগুন ধরাই দেই বানানো গল গল্প না মুখরোচক কোনো ইতিহাস না পৃথিবী প্রমাণ করে দিয়েছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ওই বিখারিণী মহিলার ওই পথচারী মহিলার ঘরের ভিতরে চুলার ভিতরে ধরা রুটি বানানো হয়ে গেল রুটি বানাইয়া উমরের হাতে দাঁত আর উমর খোলার বিদরে দিয়া তা দিতেছে এক পিঠ হয়ে গেল অপর পিঠ উল্টে দেয় আর মহিলা রুটি বানাইয়া উমরের হাতে দেয় দুইটা রুটি বানানোর হয়ে গেল আবার উমর ডাক দেওয়া কে আম্মা ভাইদেরকে ডাকবো নাকি ওনাদের তো অনেক ক্ষুধা মহিলা ডাক দাও কে বাবা রাখো উমর ডাকলেন বাচ্চাগুলা পাগলের মতো ধর্মর করে উঠলেন ওমর টুকরা টুকরা রুটি করে খেজুরের বিচি ফালাইয়া ওই রুটির ভিতরে খেজুর দিয়া বাচ্চাদের মুখের কাছে নেয় ওমর কয় খোদার কসম খাবার নিয়ে এমন কারাকাড়ি করতে আমি দেখি নাই আমি লোক মানে একটা মুখ চলে আসে দুইটা আমি একটা মুখ ধাক্কা দিয়ে একটা মুখে খাবার দেই এমন করে করে আমি রুটি খাওয়াইলাম পানি খাওয়াইলাম এবার আমি বললাম আম্মা আমার ভাইয়েরা আর খিদা নয় গো আম্মা এবার তুমি একটা রুটি খাও তোমার তো নিশ্চয়ই পেটে বড় খোদা তুমি একটা রুটি খাও বা আবার মহিলার মুখের ভিতরে উমর রুটি দিলেন মহিলা চাপাই আর পারে না গলার মাঝে আটকে গেছে মহিলা কাঁদতেছে উমর কয় মা কাঁদো কেন কয় বাবা ও বাবা শুনেছি এই দেশের প্রেসিডেন্টের নাম নাকি উমর শুনেছি তার নাকি অনেক বড় মন তোমার মতো মানুষ থাকতে উমর প্রেসিডেন্ট হইল কেমনে বুঝলাম না তোমার কি মদিনার মানুষ চিনল না তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে সকালবেলা ঢুকলাম কই তোমার উম উমর তো আসলো না তুমি তো ঠিক আসলা উমরের খলিফা হওয়ার কোনো উপযুক্ত তা নাই উমরের মন বড় শক্ত কিসের উমর খলিফা তুমি হবা খলিফা আগামীকাল সকালবেলা মদিন আর বার